কথাবার্তা বলিস? হ্যাঁ, ওই কেমন কথাবার্তা?
কি
আমি আবার মদ দিতে যাবো মাস্টারদেরকে? এই মাস্টারদেরকে মদ দিতে যাবো আমি?
মাছের কেন? আম্মু, আম্মু,
কিরে বাবা, তোমার না আজকে স্কুলের রেজাল্ট হওয়ার কথা ছিল?
হুম, হয়েছে তো,
ভালো রেজাল্ট করেছো নিশ্চয়?
হয়েছে মোটামুটি।
মোটামুটি বলতে আমার ছেলে ভালো রেজাল্ট করেনি? আমি জানি তো আমার ছেলে ভালো রেজাল্ট করবে।
সিগারেট পেয়েছি, সিগারেট।
কে এটা আবার কেমন স্কুল হলো? হ্যাঁ, কি নামি দামি নাম করা স্কুল আমি পড়ালাম, ভর্তি করলাম, হ্যাঁ, আর এই স্কুলের এরকম পরিণতি তুমি আমাকে আগে বলবা না? হ্যাঁ, আর হলো বাপ দাদা চোদ্দ গোষ্ঠী স্কুলে পড়েছে, আমরা তো কোনোদিন এরকম দেখিনি। হ্যাঁ, যে এরকম কোন স্কুলে কোনো সিগারেট দেয়, কেমন স্কুল? হ্যাঁ, তুমি আগে বলবা না আমাকে যে যে স্কুল ফালতু একবারে?
আমি
হ্যাঁ, স্কুল না, তুমি আমার ভালো ছেলে, মাস্টারদেরই ভুল।
আমি এখন যেমন পড়ছি তেমন আমাকে হয়েছে তো।
মাস্টাররা কিসের লাগে এত বড় খারাপ কাজ করবে? হ্যাঁ, আমার ছেলে ভালো, স্কুলে যায় খারাপ, হ্যাঁ, কিসের জন্য হবে খারাপ? সিগারেট মাস্টাররা দেয় ভালো? হ্যাঁ, বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আমরা পড়েছি, পড়ালেখা করেছি, কোনোদিন দেখিনি যে সিগারেট কাউকে দেয়। এ কেমন স্কুলে পড়ছো তুমি? ওই স্কুলে আর রাখবোই না, দেখি তো মাস্টারের কাছে যাবো কালকে, কিসের জন্য এরকম করবে?
আচ্ছা, কয়দিন পর কয়দিন পর প্যারেন্টস মিটিং আছে, আপনি যান সেখানে, যায় আপনি কিছু মত দেন, স্যাররা কিছু মত দিবে, দুজন মিলে মত বিনিময় করেন।
কি কি বললে?
হ্যাঁ, মানে মানে আপনারা মত বিনিময় করবেন একে অপর।
আমাকে মদ দিবে? আমি আবার মদ কোথায় পাবো যে আমি আবার দিব আবার নিব? এটা আবার কেমন স্কুল হলো? হ্যাঁ, আর কেমন হলো মাস্টার, আর কেমন আমি মা? হ্যাঁ, কেমন স্কুলে যাব? ওই স্কুলে আমি ছেলেকে রাখবোই না। এত বড় ইয়ে, কেমন কথাবার্তা!
আপনি আপনি আপনার মত বিনিময় কি
এই তুই কেমন কথাবার্তা বলিস? হ্যাঁ, এই কেমন কথাবার্তা? আমি আবার মদ দিতে যাবো মাস্টারদেরকে? এই মাস্টারদেরকে মদ দিতে যাবো আমি?
মাছের কেন?
হ্যাঁ হ্যাঁ, মাস্টারদেরকে আমি মদ দিতে যাবো, আর আমি মদ কোথায় পাবো?
আপনি
হ্যাঁ, মাস্টারদেরকে আমি মদ দিতে যাবো?
আপনি আপনার মনের মত দিবেন।
তোকে দিবে সিগারেট আর আমাকে দিবে মদ, ওই রকম স্কুলে তুই আমাকে এসে আগে বলবি না যে স্কুল ভালো না এরকম স্কুল? আমি আর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী স্কুলে পড়েছে, কোনোদিন মদ দেখেনি, আর আমিও দেখিনি। আর আমি মাস্টারকে মদ দিব, আমি মাস্টার আমাকে মদ দিবে, ওরকম স্কুলে তোকে থুবই না। এরকম বাপের যুগে এরকম স্কুল দেখিনি আমি।
কি মত? মানে আপনি আপনি মত দেবেন, আপনারা মত বিনিময়, আপনারা কি,
তুইও মদের কথা বলছিস? হ্যাঁ, তুইও বলছিস, তুইও বলছিস যে আমাকে দিবে আমি দিব?
আপনি কি ভাবছেন? আমি
হ্যাঁ, একটা কথা হলো?
আরে আরে ওটা ওই মত,
তুই আমার ছেলে হয়ে বলছিস যে আমি মদ দিব, আমাকে মদ দিবে? হ্যাঁ, এটা কোন স্কুল?
কথাটা বুঝেন, বুঝ কথা কথাটা তো বুঝেন, এটা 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 ওই মত না তো।
আমি বাপের যুগে এরকম স্কুল দেখিনি। কি বুঝবো এটা কোন মদ?
এটা আপনি মানে কিছু আপনি কিছু মত দিবেন, মানে এটা হচ্ছে মানে আপনি কিছু
আবার বলে মদ দিবে।
ও আপনি কিছু কথা বলবেন, সে কিছু কথা বলবে, আপনারা দুজন একেবারে কথা বিনিময় করবেন, মত বিনিময় করবেন, মানে মনের কথা, মানে যেগুলা আর কি আমার বিষয় এগুলো কথা বিনিময় করবেন। আমি ওই মত ওই মত না তো। হ্যাঁ হ্যাঁ, কথা কথা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা করবেন, হ্যাঁ।
কথা কি কথা মানে আলোচনা, আলোচনা করব। তাই তুই কথাটা আমাকে আগে ভালো মতো বুঝিয়ে বলবি না যে আলোচনা করতে যাবে?
লে আমার আপনি এখন এটা বুঝছেন, আমি কেমনে বুঝবো?
তুই বলছিস কেন মদ দিবে?
আমি তো আমি জানি আপনি এখন এটা বুঝে বুঝতে না, আমি তো আপনাকে বুঝাই বলছি।
হ্যাঁ, তুই আমাকে বুঝিয়ে বলবি না? তুই কিসের লাগা বলছিস? আচ্ছা সব ঠিক আছে, তাই বলে সিগারেট খেতে দিবে? হ্যাঁ, সিগারেট কোনো স্কুলে খেতে দেয়?
সিগারেট খাতে মানে আপনি এখানে এখানে খাওয়ার কথা কোন দিক দিয়ে আসলো?
আমি কোনো বাপের জন্মে দেখিনি কোনো স্কুলে সিগারেট খেতে দেয়।
এখানে তো C grade, C C A B C D আছে না?
আশ্চর্য। মানে
A B C D A, এমন A plus pi, B B pi, A pi,
first division second division ছিল।
ওটাই এখন A plus A B C, A B C C C plus C grade, C grade grade C grade, C grade না।
O সিগারেট, সিগারেট মানে সিগারেট খাওয়া না?
হ্যাঁ, না না না, আপনি কি বুঝছেন?
ও সরি সরি সরি, আমি বুঝতে পারিনি।